এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ?
সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, দাবি মতো টাকা না দেওয়া লরি চালককে ক্যাম্পের ভেতরে ঢুকে বেধড়ক মারধর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। রুহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা। হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা। 1000 টাকা দাবি করার হয়, 500 টাকা দিতে রাজি হয়েছিলেন সেই লরি চালক। এতে খেপে গিয়ে ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভেতরে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। মারধর করার সেই ভিডিও ভাইরাল হয়েছে। এই ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন পুলিশ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
গাড়িতে ছিলাম, আমাদের আমি 500 টাকা দিচ্ছি, নিবে না, বলছে 1000 টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি 500 দিচ্ছি, আমার টাকা 500 নিবে না, 1000 টাকা মাংছে।
মানে সিভিকরা টাকা দাবি করছিল?
সিভিক মাংছে।
দাবি কেন করছিল?
তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল। আমাদেরকে টেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায়, টেনে গাড়ি থেকে টেনে তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা।
গাড়ি থেকে টেনে হিঁচড়ে মারধর করেছে আপনাকে?
গাড়ি থেকে টেনে হিঁচড়ে নিজের ইসে অফিসে নাগায়, ক্যাম্পে নাগায় মেরেছে।
কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তার হাত
টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিলে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে, সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে?
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ।
আর কত করে দাবি করছে তারা টাকা?
500 করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি?
ওরা 1000 টাকা মাঙে।
আর না দিলে?
না দিলে মারধর করে। আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আপনার নাম?
নাম বাজারও আছে।
আপনার বাড়ি?
বাড়ি মারাডাঙ্গিতে।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায়, আমাদেরকে বলে 1000 টাকা করে দাও। আমরা বলছি যে 1000 টাকা না দাদা, কিছু কম করেন, 500 টাকা নেন। বলছে যে কেন 500 টাকা নিব, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর 500 টাকা নিব, 1000 টাকা লাগবেই। বলছি যে আমি দিব না 1000 টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যে আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে।
তিনজন সিভিক ছিল ওরা?
তিনজনও সিভিক ছিল।
আর ড্রাইভার কি গাড়ি থেকে
গরুওয়ালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চড় থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
শরীরে মেরেছে, এগুলা সব।
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব।